Hi everyone, good morning সবাইকে। আজকে হলো সানডে, আর এখন ঘড়িতে বাজে হলো 9টা। তো আমি তো এখন রেডি হয়ে গেছি, একদম সেজে গুজে নিয়েছি। এটা হলো আমার নতুন আউটফিট। আর 7-8খানা আউটফিট কিনেছি, তার মধ্যে এটাকেই ফাইনাল করেছি, কারণ ব্ল্যাক আর রেড আমার ভীষণ ফেভারিট। তো রেডটা আমি কিছুদিন আগেই পরেছিলাম, তো ওটা দেখলাম যে খুব একটা মানে ভালো লাগছে, বাট ঠিক আছে, ওকে ওকে, বাট ব্ল্যাকটা যেন একটু বেশি ভালো লাগছে, তাই না বলো? ড্রেসটা কিন্তু খুব সুন্দর, আর আমার এরকম খুবই ভালো লাগে। আর এখন বাইরে প্রচণ্ড রোদ, তার জন্য ফুলাতাই পরলাম, আর ওটা ছিল একটু হাফ হাতা, তো তার জন্য ওটাকে ক্যান্সেল করেছি। আর সকালবেলা উঠে বাবুদেরকে বাল্য সেবা, তারপরে সেকেন্ড বার ভোগ সব কিছু আমার দেয়া হয়ে গেছে। আর দুপুরেরটা মা দেবে। আর সবাইকে কত সুন্দরভাবে সাজিয়েছি দেখো, আজকে সবাইকে মানে নতুন জামা আর কি পরানো হয়েছে। নতুন জামা ইন the sense মানে আগেরই জামা, বাট মানে খুলিয়ে আর কি নতুনভাবে পরিয়েছি সবাইকে। আর সবার সেবা কমপ্লিট। আর এখন আমি যাব হলো মৌসুমিদির বাড়িতে। তোমাদেরকে তো বলেছিলাম যে আগের ভিডিওতে মৌসুমিদির বাড়িতে যাব। তো ফেসবুক থেকে এই দুটো মানুষকে আমি ভীষণ কাছের আমার, মানে যে আমাকে জগন্নাথ দিয়েছিল যেই দাদা, আর এই দিদি, যাকে আমি ফেসবুক থেকেই পেয়েছিলাম। মানে এদের দুজনের সাথেই সিমিলার সময় আলাপ, মানে ভগবানের কি অশেষ লীলা। 2020 সালেই দাদার সাথেও আমার ফেসবুক থেকে আলাপ, আর 2020 সালেই দিদির থেকেই সাথে আমার আলাপ। তো দিদি আমাকে নিজে থেকেই মেসেঞ্জারে মেসেজ করেছিল, একটা গ্রুপ থেকে আমাকে পেয়েছিল। তো গ্রুপ থেকে পাওয়ার পরে আমার সাথে যোগাযোগ করেছিল, তারপরে ফেসবুকে মেসেজ করে। আর জেনারেলি আমি সবার সাথেই কথা বলি, তো তখন আমাকে মেসেজ করার পরে আমি কথা বলেছিলাম। তারপরে আমাকে ফোন করেছিল। তো ফোনে ফার্স্ট দিনকে যখন আমরা কথা বলেছিলাম, প্রচুর বৃষ্টি হচ্ছিল, তখন আমি ছাদে গিয়ে কথা বলছিলাম। দিদি আমাকে অনেক কথা শেয়ার করেছিল ফার্স্ট দিন ফোনে। তো আমার ভীষণ ভালো লেগেছিলো কথা বলে, যে আমাকে চেনে না অচেনা, বাট নিজের লাইফের পার্সোনাল কিছু কথা আমার সাথে শেয়ার করেছিল। সেই থেকে আজ অবধি একটা ডে নেই যে আমরা দুজনে কথা বলিনি, মানে এটা হয়নি। মানে এভরিডে একটা হলেও আমাদের মেসেজ থাকবে, একটা হলেও কথা হবে। দিদি আমার থেকে অনেকটাই বড়, কিন্তু ওই যে বলে না কানেকশান ম্যাচ করে, আর আমার সাথে ভাইবস যদি একবার ম্যাচ খেয়ে যায়, ব্যাস সেই সম্পর্ক আর কখনো হাতছাড়া হয় না। তো আজকে ওই দিদির বাড়িতেই যাব ফাইনালি 5 বছর পরে, মানে তোমরা ভাবতে পারছো 5 বছর পরে ওই দিদির বাড়িতে আমি যাব। তো তার জন্য প্রচুর গিফটস নিয়েছি, গোপাল সোনাদেরকেই নেব। এই যে দেখো এখানে সবাই বসে আছে, এক্ষুনি রিজু আসবে, ও এসে সব সেট আপ করবে, কারণ ও মাটির গোপাল ভীষণ ভালো সেট আপ করতে পারে। ওসব আমি কিচ্ছু পারি না, কারণ ভেঙে যেতে পারে তার জন্য। আর বাকি মৌসুমিদির ছেলের জন্য মানে বাবুর জন্য সমস্ত কিছু গিফটস নিয়েছি, মৌসুমিদির জন্য নিয়েছি, আর ফুল মিষ্টি সব কিছু নেওয়া হয়ে গেছে। আর বাকি গোপাল সোনাদেরকে এখন নেব, দিয়ে যাব। আর গিয়ে তারপরে তোমাদেরকে বাকিটা পুরো শেয়ার করব যে কি হচ্ছে না হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করব। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
আজ হলো রবিবার, আর রবিবার দিন সকালবেলায় দেখো কত ফুল দিয়ে সাজাবো বলে ভগবানকে তাই রেডি করেছি। আর এখানে দেখো সমস্ত জিনিসগুলো আমি গুছিয়ে নিয়েছি, কারণ যাব হলো আজকে মৌসুমিদির বাড়িতে। 5 বছর ধরে যেই দিদির সাথে আমার ফেসবুকের সূত্রেই আলাপ, হ্যাঁ, যেটা আর কি তোমাদের সাথে শেয়ার করলাম, যে আমাকে রাধারানী গিফট করেছিল এবং আমাকে কিন্তু অনেক প্রত্যেক জন্মদিনেই কিছু না কিছু গিফট করেই, তোমরা তো জানো সেই যবে থেকে আলাপ হয়েছে তবে থেকেই এই রুলসটা দিদি মেনে চলে এসেছে। আর তার জন্য আমি কিছু জিনিস কিনেছি। দেখো মাটির এই গোপালগুলো কিনেছি, অনেক দিন ধরেই আমি জমিয়ে রেখেছিলাম আগের বছর থেকে। টুকটুক করে করে যেখানেই যাই না কেন দিদির জন্য আমি সমস্ত কিছু নিয়ে আসি, কারণ দিদির সাথে আমার সম্পর্কটা পুরোটাই অন্যরকম। আর ফেসবুক থেকেও যে এত ভালো মানুষ পাওয়া যায় সেটা মানে কিছু মানুষকে না দেখলে বোঝা যায় না। আমার অনেক অভিযোগ ছিল ফেসবুক নিয়ে যে কেন এত মানে আমার সাথে খারাপ হয়, কিন্তু এত খারাপের মাঝেও যে এত ভালো ভালো মানুষকে পাওয়া যায়, আর যাদের সাথে আমার ভীষণ ভালো অ্যাটাচমেন্ট। তো ফেসবুকের সব মানুষ কিন্তু খারাপ হয় না, অনেক মানুষ আছে যারা তোমাকে প্রকৃত মন থেকে ভালোবাসে এবং তারা তোমার কথা ভাবে এবং সমস্ত বিষয় তারা সবসময় তোমার পাশে থাকবে। তো কিছু মানুষকে আমি লাইফে পেয়েছি, আমি ব্লেসড, ভগবানের কাছে অনেক কৃতজ্ঞ যে এরকম মানুষ আমার জীবনে দেওয়ার জন্য। আর এরকম মানুষদের সাথে আলাপ না হলে হয়তো বুঝতেই পারতাম না যে এত ভালো মানুষরাও আছে। এখন তো চারিদিকে যা খারাপ ঘটনা ঘটে আর যা মানুষের আসল রূপ ক্ষণে ক্ষণে দেখতে পাই, তাতে করে আর মানুষকে সত্যি কথা বলতে আর বিশ্বাস হয়ও না। কিন্তু এইসব মানুষদেরকে দেখলে তাই ভাবি যে এখনও ভালো মানুষ আছে। আর দেখো আমি মৌসুমিদির বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কিছু গিফট কিনেছি, গোপালদের জন্য অতি সামান্য কিছু কিনেছি। আর এটা তো ফ্লিপকার্ট থেকে ফ্রিতে দিয়েছিল, সেটাই আমি মৌসুমিদির জন্য একটা নিয়েছিলাম, যেহেতু আমি অনেক কিছু পারচেস করি তো তার জন্য আমাকে 3টে দিয়েছিল। তো একটা আমার জন্য নিয়েছি, আরেকটা রিজুকে দিয়েছি, আরেকটা মৌসুমিদিকে দিয়েছি। আর এখানে কিছু জামা রয়েছে গোপালের জন্য, এগুলো কিনেছি আমি সব। আর এইগুলো কিন্তু মৌসুমিদির বাড়ির যেই দুজন লাল্লা সোনা আছে তাকে গিয়ে দেবো। আর তোমাদেরকেও মৌসুমিদির বাড়ির গোপালটা শেয়ার করব যে কীরকম দেখতে না দেখতে। এই দেখো অনেক কিছু নিয়েছি। আর পুরীতেও গিয়েছিলাম, সেখান থেকেও কিন্তু আমি পুরীর জগন্নাথ, পুরীর একটা বাটি আর হচ্ছে জগন্নাথের একটা জামাও কিন্তু মৌসুমিদির জন্য আমি নিয়ে এসেছিলাম। আর আমি তো এবারে ফুল রেডি হয়ে গেছি। এটা হলো আমার আজকের আউটফিট। দেখো কত সুন্দর লাগছে দেখতে আউটফিটটা পরে, ভীষণই আমার পছন্দ হয়েছে এই আউটফিটটা। আর আমার ব্ল্যাক আর রেড তো সব থেকে বেশি পছন্দ, তো আজকে আমি এই আউটফিটটা পরেছি। আর এবারে ফাইনালি চলে এসেছি মৌসুমিদির বাড়িতে। আর এই দেখো
আমরা চলে এসেছি মৌসুমিদির বাড়িতে, আর অনেকক্ষণ এসেছি, অনেকক্ষণ গল্প আড্ডা করছি, তো এখানে বসেই রয়েছি, ভীষণ ভালো লাগছে।
আমাদের বাড়ি থেকে মৌসুমিদির বাড়ি অনেকটাই দূরে, তো আসতে একটু সময় লেগেছে আর বেরোতে বেরোতেও একটু টাইম লেগে গেছিলো। তো এখানে চলে এসেছিলাম অনেকক্ষণ গল্প আড্ডা করার পরে, তারপরে আমি একটু ভিডিও করার সুযোগ পেয়েছি। মানে এতটাই গল্পে মানে আমরা মত্ত হয়ে গেছিলাম যে আর ভিডিও করব সেটাই মনে ছিল না। আর এখানে দেখো কত রকমের খাবার দিয়েছে, আমার জন্য পুরো নিরামিষ ছিল, আবার রিজুর জন্য আলাদা করে মাটন করেছে, মানে ও খেতে ভালোবাসে বলে। তো যেহেতু আমাদের এত বছর আলাপ, সবই দিদি জানে আমাদের কি পছন্দ না পছন্দ, তো এত কিছু আইটেম করেছে। তারপরে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম ঘোরার জন্য। আর আজকে অনেক জায়গায় আমরা ঘুরতে গেছি, সবটা তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথমেই আমরা চলে এসেছিলাম হুগলিতে চুঁচুড়াতে হচ্ছে ব্যান্ডেল চার্চে, যেটাতে আমার আসার বহুদিনের ইচ্ছা ছিল, কোনোদিনও আসতে পারবো এতটা দূরে এটা তো ভাবিনি। আর এখানেই মানে এত কাছের মানুষের সাথে আলাপ হয়ে গেছে। আর আজকে মৌসুমি দি কিন্তু আমাদের পুরো জায়গা সব জায়গায় ঘুরিয়েছে, যেখানে যেখানে ফেমাস জায়গা। আর এখানে এত মন্দির আছে না, তোমাদেরকে আমি বলে শেষ করতে পারবো না, মানে একটা দিনে সব জায়গা দেখে কভার করা সত্যিই সম্ভব নয়। তাই আজকে আমরা দুটো জায়গায় গিয়েছিলাম, লাহিড়ী বাবার আশ্রমে গিয়েছিলাম আর ব্যান্ডেল চার্চে গিয়েছিলাম। এত ভালো
এসেছি হলো ব্যান্ডেল চার্চে, দেখো পেছনটা কত সুন্দর, একদম ওপরটাতে এসেছি, ভীষণ সুন্দর লাগছে দেখো।
আমি আর মৌসুমিদি প্ল্যান করেছিলাম অনেক জায়গায় যাওয়ার, কিন্তু এই যে সময়টা খুবই কম, তাই জন্য সব জায়গায় একবারে তো যাওয়া সম্ভব না। তাই আজকে লাহিড়ী বাবার আশ্রম এবং ব্যান্ডেল চার্চে গিয়েছিলাম। এত ভালো লেগেছে দেখো, এখানে সবাই প্রার্থনা করছে। আমাদের মধ্যমগ্রামেও চার্চ আছে, কিন্তু এতটা সুন্দর নয়। আর ব্যান্ডেল চার্চ তো কতটা ফেমাস তোমরা তো জানোই। তো এখানে প্রচুর মানুষ প্রার্থনা করার জন্য দেখো ভেতরে প্রবেশ করছেন। আর এখানে কিন্তু ভিডিও ছবি সব কিছুই তুলতে দেয়, কোনো রকম কোনো প্রবলেম নেই। আর ফ্রি অফ কস্টেও তোমরা ঢুকতে পারবে। এত ভালো লেগেছে না, মনটা পুরো শান্ত হয়ে গেছিলো। আর এখানে সামনে দেখো প্রচুর মানে সুন্দর বসার জায়গা আছে, গার্ডেনিং করা আছে। শীতকালে তো এই জায়গাটা একদম বেস্ট আমি বলবো। আর বিকালের দিকে আসলেও দারুণ ভালো লাগবে, তোমরাও একবার হলেও যেও। আমার তো মানে আজকে মানে মন ভরে গেছে এত সুন্দর ব্যান্ডেল চার্চ দেখে। আর এখানে অনেকক্ষণ আমরা ছিলাম, আর এত ভালো লেগেছে না আজকে এই জায়গাটাতে, মানে আমি কবে থেকে আসবো আসবো ভেবেছিলাম। আর দেখো নিজের চেনা পরিচিত মানুষের বাড়িও আসলাম, আর তার সাথে এত সুন্দর জায়গাতেও এসেছি। আর ব্যান্ডেল চার্চের বাইরেই কিন্তু এরকম দোকান আছে, যেখানে যীশুখ্রিস্টের সব মূর্তি আর কি তোমরা ফাইবারের পেয়ে যাবে। এখানে দাম কীরকম সেগুলো আমি আর জিজ্ঞেস করিনি, কারণ আমি তো আর নেবো না তার জন্য। তারপরেই চলে এসেছিলাম লাহিড়ী বাবার আশ্রমে। এখানে তো মানে বলার ভাষা নেই, এতটা সুন্দর মন্দির। আর এখানে ভেতরে ঢুকতে গেলে তোমাদেরকে মাথায় ওড়না পরে ঢুকতে হবে, বাইরে ওড়না 10 টাকা করে টিকিট। আর তোমরা একবার হলেও এই মন্দিরটাতে এসো, মানে চোখ ধাঁধিয়ে যাবে এই মন্দিরটা দেখে, এত সুন্দর মন্দির। মানে আমি এত ভালো লেগেছে আমার এই মন্দিরটা দেখে।
আমি যেখানেই যাই সেখানে যাওয়ার আগে আগে সব ইউটিউবে ভিডিও সব কিছু ঘেটে নিই, তোমাদেরকে তো বলেইছিলাম। তো দিদির বাড়ি যাওয়ার আগেও আমি সমস্ত কিছু ইউটিউবে ভিডিও দেখেছিলাম, এখানে আসবো আমি ভাবতেই পারিনি। তো দিদি আজকে সমস্ত জায়গায় ঘুরিয়েছে, মানে এত সুন্দর সুন্দর জায়গায় আমাদেরকে নিয়ে গেছে তা ধারণা করা যাবে না। মানে আমি চোখে দেখে এতটা শান্তি অনুভব করেছি। ভিডিওতে তো সব ভিডিও তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তার কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই মেন মেন ক্লিপগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই হলো মৌসুমিদির বাড়ির লাল্লা সোনা, যেটা হলো মৌসুমিদির শ্বশুর বাড়িতে থাকে। আর মৌসুমিদির শ্বশুর বাড়িতেও গিয়েছিলাম আর মায়ের বাড়িতেও গিয়েছিলাম, বেশিটা সময় মায়ের বাড়িতেই কাটিয়েছি। আর এই ছোট্ট সোনাকে দেখার জন্য আর কি শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, যাদেরকে সব সময় ফেসবুক সূত্রেই দেখি, আর ফেসবুকে দেখি, হোয়াটসঅ্যাপে দেখি, সবসময় 5 বছর ধরে দেখে আসছি। মানে 5 বছর ধরে গোপাল সোনা আসেনি, গোপাল সোনা আর কি রিসেন্টলি এসেছিলো, তার আগে রাধা মাধব ছোট্ট গোপাল সোনা ছিল। আর এই দেখো আরেকজন ছোট্ট সোনা। এই টোটাল মৌসুমিদির বাড়িতে 3টে লাল্লা সোনা। আর তারপরে আবার মৌসুমিদির মায়ের বাড়িতে এসে দেখি এত আয়োজন করেছে, আমাদেরকে সারাদিন ধরে এত খাবার খাইয়েছে, আমরা মানে নড়তে চড়তে পারছিলাম না, এত পরিমাণ খাইয়েছে, এত আদর যত্ন করেছে, মানে বলে বোঝানোর মতন না যে এতটা সুন্দর মানে সারাটা দিন কাটিয়েছি। আর আজকের রবিবারটা মানে সারা জীবনেও ভুলতে পারবো না যে এতটা সুন্দর আমরা কাটিয়েছি। আবার সন্ধেবেলা দেখো আমাকে ব্ল্যাক কফি সাথে এত খাবার আমাকে আর রিজুকে দিয়েছে, মানে আমরা খেয়ে শেষ করতে পারছিলাম না যে এত কিছু আয়োজন করেছিল আমাদের জন্য। সত্যি এইসব ভালোবাসার মানুষ যেন সারা জীবন আমার সাথে থাকে, আমি এটাই মন থেকে চাই। আর আসার সময় আমরা বড়মার মন্দিরের সামনে থেকেই এসেছি, প্রচুর ভিড় ছিল, দেখো প্রচুর মানুষের ভিড়। তো ভেতরে তো কোনোভাবেই ঢোকা সম্ভব না, সারাদিন আমরা প্রচুর টায়ার্ড ছিলাম, তার জন্য আর ভেতরে যাইও নি। তো আজকে দিনটা এইভাবেই ভীষণ সুন্দর করে কাটালাম। ভগবানের কাছে প্রে করি সম্পর্কগুলো যেন এরকমভাবেই সুন্দর থাকুক, আর এরকম মানুষ আমাকে দেওয়ার জন্য জীবনে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই ভগবানকে যে এত সুন্দর মানুষ আমি পেয়েছি। তো আজকের ভিডিওটা এইটুখানি। রাধে রাধে।